Hello friends, welcome to Expertec Engineering. আমাদের ট্রান্সফরমার যদি নষ্ট হয়ে থাকে তাহলে আমরা সাধারণত ট্রান্সফরমারটি মার্কেট থেকে কিনে নিয়ে আসি। তো তার জন্য কিন্তু আমাদের অনেক টাকা ব্যয় করতে হয়। তো আমরা যদি নিজেদের ট্রান্সফরমার নিজেরাই ওয়েন্ডিং করতে জানি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা সেভ হয় এবং আমাদের কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স হয়। তো আমরা দেখব আজ কিভাবে আমরা নিজেদের ট্রান্সফরমার নিজেরাই ওয়েন্ডিং করতে পারি। তো তার জন্য এই ভিডিওটি পুরোটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের ট্রান্সফরমার আপনারা নিজেরাই কিন্তু খুব সহজেই ওয়েন্ডিং করতে পারবেন। তো আমরা জানি একটা ট্রান্সফরমারের দুইটা ওয়েন্ডিং থাকে, একটাকে বলা হয় প্রাইমারি ওয়েন্ডিং এবং অপরটাকে বলা হয় সেকেন্ডারি ওয়েন্ডিং। ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে নিত্য নতুন এমন টেকনিক্যাল ভিডিও ছাড়া হয়ে থাকে। যদি এ ধরনের ভিডিও রেগুলার আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখুন, আমরা ট্রান্সফরমার ওয়েন্ডিং করার জন্য আমাদের কিন্তু এই যে ট্রান্সফরমার যে ববিন থাকে, এই ববিনের মেজারমেন্টটা নেওয়া লাগবে। তো তার জন্য দেখেন ট্রান্সফরমারের এই যে লম্বা এবং চওড়াই যে ট্রান্সফরমারের যে মেজারমেন্টটা আছে, দেখেন 3.8 সেন্টিমিটার এবং 3.3 সেন্টিমিটার। এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিব। নেওয়ার পর এর যে এরিয়া সেটা হচ্ছে যে লম্বা এবং চওড়ার গুণ করে দিলে আমরা কিন্তু এরিয়াটা পেয়ে যাব, যেটা হচ্ছে 0.0013 মিটার স্কোয়ার আসে। তো আমরা কিন্তু এই ববিনের মেজারমেন্টটা এভাবে এরিয়াটা বের করে নিব, এটা আমাদের ওয়েন্ডিংয়ের সময় কাজে লাগবে। তো তারপর যেটা হলো, আমরা কিন্তু ট্রান্সফরমারে এবার কয়েল সাইজ সিলেকশন করব, মানে কয়েলটা আমাদের কত গেজের কয়েল আমরা নিব। তো তার জন্য দেখেন এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন, 25.6 এম্পিয়ার কারেন্টের জন্য আমরা 10 নম্বর গেজের কয়েল ব্যবহার করব। এভাবে কিন্তু এই চার্টটা দেওয়া আছে, আপনারা পুরো চার্টটা ভালো করে দেখে নেন। এখন আমরা 12 ভোল্ট এবং 3 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার ডিজাইন করব। তো তার জন্য আমাদের এই 12 ভোল্ট 3 এম্পিয়ার ট্রান্সফরমারের জন্য 36 VA আসে। তো এখন প্রাইমারি কয়েল সাইজটা আমরা কিভাবে সিলেক্ট করব, তার জন্য দেখেন একটা ফর্মুলা আমাদের ইউজ করতে হবে, যেটা হচ্ছে আইপি সমান সমান VA by VP. অর্থাৎ এখানে আইপি হচ্ছে আমাদের প্রাইমারি কারেন্ট, VA হচ্ছে আমাদের এই যে ট্রান্সফরমারের ভিএটা, এবং ভিপিটা হচ্ছে আমাদের প্রাইমারি ভোল্টেজ। আমরা যে সাপ্লাই ভোল্টেজটা দিব সেটা হচ্ছে এই ভিপি। এখানে আমরা সাপ্লাই ভোল্টেজ 220 ভোল্ট এসি দিব আমাদের সাপ্লাই লাইন হিসেবে। দেখেন তাহলে কিন্তু 0.163 এম্পিয়ার কারেন্ট আসে। এখন ট্রান্সফরমার বিভিন্ন প্রকার লস হয়ে থাকে, যার কারণে কিন্তু ট্রান্সফরমার কারেন্ট বেশি নেয়। তো সেই জন্য আমরা কেবল সাইজ সিলেকশনের জন্য আমরা 90% লস ধরে নিলাম। 90% লস ধরে নিলে আমাদের কিন্তু আসে 1.81 এম্পিয়ার। তো তার জন্য আমরা কত গেজের কেবলটা সিলেক্ট করব, 1.81 ampere. দেখেন 1.6 আছে, তার উপরে 2 এম্পিয়ার। তো আমরা এই 2 এম্পিয়ার সাইজটা আমরা সিলেক্ট করে নেব। যেমন 21 নম্বর গেজের কয়েলটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। এখন আমরা প্রাইমারি কয়েলের জন্য 21 নম্বর গেজের কয়েলটা আমরা সিলেক্ট করে নিলাম। এখন এই যে গেজের SWG এর ফুল মিনিংটা হচ্ছে British standard wire gauge. Gauge মাপার যে মেজারমেন্ট যে ইয়েটা আছে ওটা ঠিক এমন দেখতে হয়। তো যাই হোক, এখন আমরা সেকেন্ডারি কয়েল সাইজ সিলেকশন করার জন্য আমরা ঠিক একই ফর্মুলা ইউজ করব। এখানে IS হচ্ছে সেকেন্ডারি কারেন্ট, ভিএটা হচ্ছে এটাই ট্রান্সফরমার ভিএ, এবং ভিএসটা হচ্ছে আমাদের সেকেন্ডারি ভোল্টেজ। তো সেকেন্ডারি ভোল্টেজ আমাদের 12 ভোল্ট। তো দেখেন আমরা 36কে 12 দিয়ে ভাগ করলাম, 3 এম্পিয়ার আসলো আমাদের। এখন এই ক্ষেত্রেও আমরা ঠিক 90% লস আমরা ধরে নিলাম। তো 90% লস ধরে নিলে আমাদের যে কারেন্ট আসে সেটা হচ্ছে 3.3 এম্পিয়ার। তো এখানে 2.5 এম্পিয়ার আছে, তার উপরে আছে 3.6 এম্পিয়ার। আমরা এইটা ধরেই আমরা কাজ করব, যার জন্য আমরা এখানে 19 নম্বর গেজের কয়েল ব্যবহার করব। তো আমরা কিন্তু কয়েল সাইজ সিলেকশন করে নিলাম, যেটা প্রাইমারি কয়েলের জন্য আমরা 21 নম্বর গেজের কয়েল ব্যবহার করব এবং সেকেন্ডারির জন্য আমরা 19 নম্বর গেজের কয়েল ব্যবহার করব। সিম্পল একটা ফর্মুলা কিন্তু। তো তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের নাম্বার অফ টার্ন ক্যালকুলেশন, আমরা কতটা টার্ন দিব সেটা আমরা এখন ক্যালকুলেশন করব। তার জন্য আমাদের একটা ফর্মুলা ব্যবহার করতে হবে। এখানে দেখেন ফর্মুলাটা হচ্ছে টার্ন পার ভোল্ট, মানে প্রতি ভোল্টের জন্য আমাদের কতটি করে টার্ন দিতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। এই ফর্মুলা এখানে এফটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি, এফটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি, এখানে MFD যেটা লেখা আছে এটা হচ্ছে ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি, যেটা আমরা 1.2 ধরে নিব। আর ফ্রিকোয়েন্সি আমাদের তো বাসাবাড়ির ফ্রিকোয়েন্সি যেটা থাকে বা লাইনের ফ্রিকোয়েন্সি সেটা 50 হার্টজ। আর এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের এরিয়া, এরিয়া অফ কোর, যেটা আমরা বের করে নিলাম, একটু আগে বের করে নিয়েছি 0.0013। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখেন মানগুলো বসিয়ে দিলাম, ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, MFD 1.2 এবং এরিয়াটা বসিয়ে নিলাম। নিয়ে ক্যালকুলেশন করলে আমাদের প্রতি ভোল্টের জন্য তিনটা করে টার্ন কিন্তু আমাদের দেওয়া লাগবে। অর্থাৎ আমরা এই প্রাইমারি ওয়েন্ডিং করব, সেখানে 1 ভোল্টের জন্য আমাদের তিনটা টার্ন দিতে হবে। সেকেন্ডারি ওয়েন্ডিংয়ের জন্য একইভাবে 1 ভোল্টের জন্য আমাদের তিনটা টার্ন করে দিতে হবে। তো আমরা এখন দেখব তাহলে আমাদের প্রাইমারি ওয়েন্ডিংয়ের জন্য কতটা টার্ন দিতে হবে এবং সেকেন্ডারি ওয়েন্ডিংয়ের জন্য কতটা টার্ন দিতে হবে। তো তার জন্য number of primary coil turn, যেটা হচ্ছে আমাদের প্রাইমারি ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, তো তার সাথে আমরা 3 টার্ন গুণ করব, মানে 3টা গুণ করলে আমাদের 660 টার্ন কিন্তু দিতে হবে। অর্থাৎ প্রাইমারিতে আমাদের 220 ভোল্ট সাপ্লাইয়ের জন্য কিন্তু 660টা টার্ন কিন্তু আমাদের প্রাইমারি ওয়েন্ডিংয়ে দিতে হবে। এবং একইভাবে সেকেন্ডারিতে আমরা 12 ভোল্টের সাথে আমরা এই 3 গুণ করব, তাহলে কিন্তু 36 টার্ন দিতে হবে। তো এটাই এই ফর্মুলা ফলো করে কিন্তু আপনারা ট্রান্সফরমার খুব সহজেই তৈরি করতে পারবেন এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি অবশ্যই এতে কোনো ভুল হবে না, আপনারা নিশ্চিন্তে এভাবে কিন্তু ট্রান্সফরমার winding করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এ ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা নিয়মিত পেতেই থাকবেন। Thank you.